আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, চলুন আজকে যে কাজের বিনিময়ে মেলে জান্নাত এই বিষয়ে আলোচনা করি ইনশাআল্লাহ। মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস অর্থাৎ জিহ্বা এবং দুই উরুর মধ্যবর্তী জিনিসের অর্থাৎ লজ্জাস্থান হেফাজতের নিশ্চয়তা দিবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দেব। হাদিসে বর্ণিত এই তাৎপর্যপূর্ণ বক্তব্য বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সমাজের বাস্তবতা হচ্ছে দুনিয়ার যত গুনাহ, মারামারি, কাটাকাটি, হাঙ্গামা, জেল, জুলুম, খুন, খারাপি, নারী নির্যাতন, বেহায়াপনা, অশ্লীলতা থেকে শুরু করে যত ধরনের অপরাধ সংঘটিত হয় তার প্রধান কারণ এই দুটি জিনিস। যেমন জিহ্বার অসংলগ্নতা, যাতে খারাপ ভাষা যেমন সংক্ষিপ্ত, তেমনি পেটের চাহিদা পূরণ করার জন্য কৃত অপরাধ কিংবা কুপ্রবৃত্তি। মানুষ যদি নামাজ, রোজা ইত্যাদি ব্যক্তিগত আমলে ত্রুটি করে, তবে তার কুফল ও পরিণতি ওই ব্যক্তি পর্যন্ত সীমাবদ্ধ থাকে। অথচ জিহ্বা ও লজ্জাস্থানের অসংলগ্নতার কারণে সমাজের সর্বত্র এর কুপ্রভাব বিস্তার লাভ করে থাকে, এমনকি অবশেষে তা পুরো সমাজকে ধ্বংসের অতলে ডুবিয়ে ছাড়ে। সুতরাং ইসলাম উপযুক্ত কারণেই এই দুটি অসংলগ্নতা দূর করার শিক্ষা প্রদানের পাশাপাশি পূর্ণাঙ্গ আহকাম দান করেছেন। জৈবিক চাহিদা হচ্ছে মানুষের সহজাত, যার ভারসাম্যপূর্ণ অবস্থায় কাঙ্ক্ষিত। পবিত্রতার সঙ্গে তার প্রয়োগ করতে পারলে তা জীবনে প্রশান্তি আনয়ন করে। এটা মানব সৃষ্টির দ্বারা টিকিয়ে রাখার উপায়। এর মাধ্যমে সম্পর্ক ও ভালোবাসা মজবুত বন্ধনে স্থাপিত হয়। কিন্তু এ চাহিদা যদি সীমা লঙ্ঘন করে আর পশুত্বসুলভ পথ অবলম্বন করে, তাহলে পুরো জীবনধারাকে পারস্পরিক সম্পর্ক ও বন্ধন কেবলই কৃত্রিম মাত্রার রূপ পরিগ্রহ করে। চারিত্রিক ও শারীরিক অসুখের ব্যাপকতা দেখা দেয়, পারস্পরিক হিংসা ও বিদ্বেষের দহন বাড়তে থাকে, ঐক্যবদ্ধ কর্মপন্থায় ব্যাঘাত ঘটে। যে সব কাজের মাধ্যমে মানুষের চিন্তাধারা বিকৃত হতে পারে, যারা দ্বারা তাদের কুপ্রবৃত্তি লাগামহীন হতে পারে, যার কারণে জৈবিক উন্মাদনা বাড়তে পারে এবং যা সমাজের মধ্যে কোনো না কোনোভাবেই নগ্নতা ও অশ্লীলতা ছড়ানোর জন্য দায়ী, ইসলাম এসব কিছুর পথ গোড়াতেই বন্ধ করে দিয়েছে। এ লক্ষ্য অর্জনের জন্যই পবিত্র কোরআনে বলা হয়েছে, হে নবী, আপনি মুসলমানদের বলে দিন, তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে। এটা তাদের জন্য পবিত্রতার মাধ্যম। নিশ্চয়ই আল্লাহ সব কিছু জানেন যা কতিপয় লোক করে থাকে। কোরআনে কারিমে বারবার সমগ্র সমাজ কাঠামোতে মানুষের কামনা বাসনা পূত পবিত্র রাখার জন্য প্রচার মাধ্যমকে সতর্ক করা হয়েছে। এ জাতীয় অসংখ্য নির্দেশনা দ্বারা মানুষের কান, চোখ, অন্তর এবং তার সমস্ত ধ্যান ধারণার উপর আল্লাহ ভয় ও পরকাল ভাবনার ব্যাপারটি প্রয়োগ করা হয়েছে। এত কিছুর পরও যদি কোনো সুযোগ তালাশের মাধ্যম অসৎ উপায় অবলম্বন করে, তবে তার জন্য রয়েছে ভয়াবহ ও দৃষ্টান্তমূলক শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।